হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা শিখব। হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব ছড়া ও ছবিতে স্বরবর্ণ। কেমন? দেখো, আমরা ছড়াও পড়ব, আবার ছবিও দেখব। আমার সাথে তোমরাও পড়বে। দেখো, এটি হচ্ছে অ, এটা হচ্ছে অ। অতে হয় অশ্ব, অলি, ওসি, অঙ্ক। আবার অতে হয় অজু করে নামাজ পড়ি। এটা হলো আ। আতে হয় আতা, আম, আপেল, আনারস। আতে যদি আমরা দেখো, আমরা ছড়া বলি আতে আল্লাহকে ভয় করি। তারপরে দেখো, এটা হচ্ছে রস্যই। রস্যইতে ইক্ষু, ইট, ইঁদুর, ইমারত। রস্যইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই। দীর্ঘইতে ঈদ, ঈশান, ইমান, ঈদগাহ। দীর্ঘইতে হয় ঈগল হলো পাখির রাজা, ঈগল হলো পাখির রাজা। তারপর হলো রস্যউ। রস্যউতে উলুক, উকিল, উঠান, উৎসব। রস্যউতে হয় উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। এটা হলো দীর্ঘ উ। দীর্ঘ উ। দীর্ঘ হলো উর্মি, উরু, উর্ষি, পূর্ণলাভ। দীর্ঘতে হলো উষা উঠে রোজ সকালে, উষা উঠে রোজ সকালে। এটা হলো রি। রিতে ঋণী, ঋজু, ঋষি, ঋষভ। রিতে হয় ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ। এতে হলো একা, একুশ, একতা, একতারা। এতে হবে এবাদত করলে পূর্ণ হয়, এবাদত করলে পূর্ণ হয়। এটা হলো এ। এতে ঐক্য, ঐতিহ্য, ঐরাবত, ঐকতান। ওইতে হয় ঐশী গ্রন্থ কোরআন পড়ে, ঐশী গ্রন্থ কোরআন পড়ে। এটা হলো ও। এটা হলো ও। ওতে ওল, ওড়না, ওয়াদা, ওলকপি। ওতে হবে ওজন করা, ওজন করো সঠিক করে, ওজন করো সঠিক করে। এটা হচ্ছে ঔ। ঔতে ঔরস, ঔদার্য, ঔষধালয়, ঔপন্যাসিক। ওতে হলো ওষুধ খেলে অসুখ সারে, ওষুধ খেলে অসুখ সারে। তো ছোট বন্ধুরা, আমরা দেখো প্রতিটি স্বরবর্ণ দিয়ে শব্দ শিখে গেলাম এবং একটি করে ছন্দও শিখে গেলাম, তাই না? আবার পড়ি দেখো, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। তো ছোট বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।